যেই সব অফিসাররা এই ঘটনাটার প্রতিবাদ করেছিল, তাদেরকে প্রথমত কিছু অফিসারকে মেরে ফেলা হইলো।
হুম।
যেমন মেজর জাহিদ, তার কাছে এভিডেন্স ছিল, তাকে জঙ্গি সাজায়া এই মিরপুরেই ১৬টা গুলি করা হয়েছে, তাকে মেরে ফেলা হয়েছে।
হুম।
তারপরে যার কাছে এভিডেন্স ছিল আরেকজন চমৎকার অফিসার মেজর জিয়া, তাকে ফার্স্টে মারার জন্য ধরা হলো, কিন্তু উনি সুকৌশলে পালিয়ে গেলেন এবং এখন পর্যন্ত উনি কিন্তু ওনার কিছু ভিডিও ক্লিপ, ভয়েস ক্লিপ আমরা পাই, বাট উনি কোথায় লুকানো আছেন এই জিনিসটা হাইড করে রাখা হয়েছে।
হুম। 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 এখনো উনি ওপেন হতে পারেন।
এখনো উনি দেশে ফিরতে পারেন নাই, আসতে পারেন নাই। এরপরে যখন সরকার দেখলো কি ব্যাপার, মেরে ফেললে সমস্যা হয়, আবার ধরতে গেলেও মানে অফিসাররা সংক্ষুব্ধ হয়, সৈনিকরা সংযুক্ত হয়, সবাই মানে বুঝে ফেলে যে আসলে এটা প্ল্যান করে করা হচ্ছে। তখন তারা কি করলো, আয়নাঘর আবিষ্কার করলো এবং ওখানে জেনারেল আজমিকে নিয়ে গেলেন, ইভেন সার্ভিং অফিসার কর্নেল হাসিন, তাকে তুলে নিয়ে চলে গেলেন, ঠিক আছে?
হুম। হুম।
এবং যারা যারা ওই এই ঘটনার BDR যে হত্যাকাণ্ড, এটার ব্যাপারে যারা কথা বলার চেষ্টা করেছে তারা তো বটেই, ইভেন যারা ভাবার চেষ্টা করেছে যে এটা আসলে কেন এরকম হচ্ছে, প্রকাশ্যে আমরা জিনিস দেখলাম, আমাদের সামনে ঘটনা ঘটলো, আমরা এই ঘটনার প্রত্যক্ষ সাক্ষী, বাট আমাদের সামনেই আমরা দেখলাম যে রেজাল্ট অন্যরকম হচ্ছে।